প্রিয় বন্ধুরা, তোমরা ক্লাস সিক্স থেকে বিভিন্ন টিচারের কাছ থেকে বিভিন্ন রকমভাবে voice change শিখেছো, কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে শিখে উঠতে পারোনি। সেজন্য voice change আজও তোমাদের কাছে একটা আতঙ্কের বিষয়। ইংলিশ গ্রামারের একটা সিংহভাগ জুড়ে কিন্তু রয়েছে voice change এবং ন্যারেশন চেঞ্জ। ইংলিশ গ্রামারের কথা উঠলেই সবাই তোমাকে জিজ্ঞেস করে যে voice change বা ন্যারেশন চেঞ্জ এই দুটো কি পারিস? এই দুটো পারলে ধরে নেওয়া হয় সে ইংলিশ গ্রামারে অন্যদের তুলনায় অনেকটাই এগিয়ে। এবার তোমরা প্রত্যেকেই টিচারদের কাছে শুনে থাকবে যে voice change করতে গেলে প্রয়োজন Tense. অনেকেই বলে থাকেন Tense ব্যতীত ইংরেজি গ্রামার অসম্ভব। আজকের ভিডিওতে আমরা voice change শিখিয়ে দেব, একদম হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে তোমাদেরকে দেখিয়ে দেব Tense ছাড়া কিভাবে voice change করা যায়। আজকের ভিডিওটি ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, যাদের voice change সম্পর্কে একেবারেই নলেজ নেই। তোমরা যদি ভিডিওটি দেখো উইদাউট Tense, অর্থাৎ Tense ছাড়াই তোমরা কিন্তু voice change করতে পারবে। কাজেই স্পেশাল এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আর তোমার যে সমস্ত বন্ধুরা তোমার সঙ্গে গল্প করে যে জানিস আমিও voice change পারি না, তাদের কাছেও ভিডিওটি শেয়ার করে দিও, তাহলে তোমার সঙ্গে সঙ্গে তারাও কিন্তু ভয়েস চেঞ্জটা শিখে নিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে প্র্যাকটিক্যালি আমরা দেখে নিই কিভাবে Tense ছাড়া voice change করতে হয়।
তো বন্ধুরা, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে হেডলাইন করা আছে voice change. Voice change কথাটির অর্থ হলো বাচ্য পরিবর্তন। তো ভয়েস চেঞ্জকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটি হলো অ্যাক্টিভ ভয়েস যার বাংলা কর্তৃবাচ্য, আরেকটি হলো প্যাসিভ ভয়েস যার অর্থ হলো বাংলা অর্থ কর্মবাচ্য। এবার আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে কিভাবে পরিবর্তন করব তার নিয়মগুলো জানবো একে একে। তো প্রথমে আসছি সাবজেক্ট পরিবর্তন। ভয়েস চেঞ্জের ক্ষেত্রে সাবজেক্ট পরিবর্তন হয়ে অবজেক্টে বসবে এবং পূর্বে বাই যোগ করতে হবে। কিন্তু যদি নাউন বা নামবাচক পদ থাকে তাহলে তার কোনো পরিবর্তন হবে না। এবার তাহলে কিভাবে পরিবর্তন হবে সেগুলো দেখো, এখানে আমরা লিস্ট আকারে তুলে ধরেছি। যদি সাবজেক্টে আই থাকে তাহলে সেটা অবজেক্টে গিয়ে বাই মি বস মানে হবে। যদি সাবজেক্টে উই থাকে তাহলে অবজেক্টে বাই আস বসবে। যদি সাবজেক্টে হি থাকে অবজেক্টে বাই হিম হবে। সি থাকলে বাই হার হবে, দে থাকলে বাই দেম হবে, ইউ থাকলে বাই you হবে। আর যদি কোনো নামবাচক পদ থাকে তাহলে সেই নামটাই বসবে। সেই জন্য আমরা এখানে উদাহরণস্বরূপ দেখো দিয়ে দিয়েছি রাম, তাহলে যদি সাবজেক্টে রাম থাকে তাহলে অবজেক্টে সেটা বাই রাম হিসেবে বসে যাবে।
এবার আসছি অবজেক্ট পরিবর্তন হয়ে কী কী বসবে। দেখো এখানে অবজেক্ট পরিবর্তন হয়ে সাবজেক্টে বসবে, মানে যেটা অবজেক্ট থাকবে সেটাই সাবজেক্টে আসবে। তো রুল নাম্বার ওয়ান, প্রথম রুলসে বলছে যে ভার্বটি প্রেজেন্ট ফর্মে থাকলে কর্তানুসারে এম, ইজ অথবা আর হবে এবং মূল ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। বন্ধুরা তোমরা পাস্ট পার্টিসিপল ফর্ম মানে জানো যে ভার্বের ভি থ্রি। এবার আসছি এম, ইজ, আর কোথায় কে বসবে। কর্তা যদি এক বচন হয় তাহলে ইজ হবে, যদি কর্তা বহু বচন হয় তাহলে আর হবে। কিন্তু মনে রাখতে হবে আই এর পরে সর্বদা এম এবং ইউ এর পরে সর্বদা আর বসে। তাহলে আমরা এখানে উদাহরণটা দেখে নিই। I ate rice. তাহলে ওখানে বলা ছিল যে সাবজেক্ট পরিবর্তন হয়ে অবজেক্টে বসে, যেহেতু সাবজেক্টে আই আছে তাই অবজেক্টে বাই মি বসেছে। এবার অবজেক্টে রাইস আছে, সেই রাইসটা এখানে সাবজেক্টে এসে বসেছে, তাহলে রাইস, রাইসের পরে বুঝতেই পারছো ইজ বসবে, সেজন্য আমরা এখানে ইজ বসিয়েছি। তারপর আছে যে ভার্বের ভি থ্রি করতে হবে, ওই জন্য ইটের V three eat ate eaten, সেই ইটেন করে বাই মি। তাহলে I eat রাইসের voice change করলে হবে rice is eaten by me. এবার আসছি দু নম্বর রুলস। ভার্বটি পাস্ট ফর্মে থাকলে কর্তানুসারে ওয়াজ অথবা ওয়ার বসবে এবং মূল ভার্বটির থার্ড ফর্ম বা ভি থ্রি হবে। যদি কোনো অ্যাক্টিভ ভয়েসের ভার্বটি পাস্ট ফর্মে থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, ওয়াজ অথবা ওয়ার বসবে এবং মূল ভার্বটির থার্ড ফর্ম বা ভি থ্রি হবে। কোথায় ওয়াজ আর কোথায় ওয়ার বসবে? যদি কর্তা এক বচন হয় তাহলে ওয়াজ বসবে এবং যদি কর্তা বহু বচন হয় তাহলে সেক্ষেত্রে ওয়ার বসবে, কিন্তু ইউ এর পরে সর্বদা ওয়ার বসবে। উদাহরণ কি, I ate rice. Ate হচ্ছে পাস্ট পার্ট মানে পাস্ট ফর্ম ভার্বের বা ভি টু, সেজন্য এই রাইসটা দেখো অবজেক্টে আছে, রাইস সাবজেক্টে বসেছে। আই সাবজেক্টে আছে, সেটা যদি অবজেক্টে নিয়ে যাওয়া হয় তাহলে বাই মি হবে, এখানে বাই মি বসিয়েছি। যেহেতু এট ভি টু সেক্ষেত্রে এখানে আমরা ওয়াজ বসাবো, আর এই এটের ভি থ্রি হচ্ছে ইটেন, সেজন্য এখানে আমরা করেছি rice was eaten by me. এরপর আসছি তিন নম্বর নিয়ম। তিন নম্বর নিয়মে বলা হচ্ছে ভার্বের সাথে যদি আইএনজি যোগ এবং তার পূর্বে এম, is অথবা আর থাকে তাহলে কর্তানুসারে এম বিং, is being অথবা আর বিং হবে এবং মূল ভার্বটির ভি থ্রি হবে। এখানে আমরা একটা উদাহরণ দিয়ে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। He is writing a letter. দেখো বন্ধুরা, এই যে রাইটিং ভার্বটি আছে এর মূল ভার্ব হচ্ছে রাইট, রাইটের সঙ্গে আইএনজি যোগ করে রাইটিং করা হয়েছে, এর পূর্বে আছে ইজ। তাহলে এখানে আমরা নিয়মে বলছে যে যদি ভার্বের সাথে আইএনজি যোগ এবং তার পূর্বে অ্যাম is আর থাকে তাহলে কর্তানুসারে অ্যাম বিং, is being এবং আর বিং হবে। যেহেতু এখানে is writing আছে তাহলে আমরা লিখব is being written. এখানে ভি থ্রির কথা বলা হয়েছে ওই জন্য রাইটিংটাকে আমরা রিটেন করেছি, আর যেহেতু ইজ আছে আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ আছে তাই is being written করেছি। এ লেটার অবজেক্ট, সেটাকে আমরা সাবজেক্টে এ লেটার লিখেছি। হি সাবজেক্টে থাকলে সেটা আমরা অবজেক্টে বাই হিম করেছি, এবং যেহেতু রাইটিংয়ের আগে ইজ আছে তাই এটাকে is being written করেছি। তাই he is writing a letter এর voice change হবে a letter is being written by him. আসছি চার নাম্বার নিয়মে। চার নাম্বার নিয়মে বলা হয়েছে যে ভার্বের সাথে আইএনজি যোগ এবং তার পূর্বে যদি ওয়াজ অথবা ওয়ার থাকে তাহলে কর্তানুসারে ওয়াজ বিং অথবা ওয়ার বিং হবে এবং মূল ভার্বটির ভি থ্রি হবে। এখানে আমরা উদাহরণ দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এ দেখো, এখানে দেখলেই বুঝতে পারবে। He was writing a letter, আগেরটা ছিল he is writing a letter, এখানে আমরা ওয়াজ দিয়েছি। তাহলে আমরা সূত্রে বলেছি যে বা নিয়মে বলেছি ওয়াজ থাকলে ওয়াজ বিং করতে হয়, সেজন্য এ লেটার অবজেক্টে ছিল সেটাকে আমরা সাবজেক্টে এনে এ লেটারে লিখেছি। তোমরা জানো হি যদি সাবজেক্টে থাকে পরিবর্তন হয়ে অবজেক্টে বাই হিম হয়, সেজন্য আমরা বাই হিম লিখেছি। যেহেতু রাইটিংয়ের আগে ওয়াজ আছে তাই এটাকে ওয়াজ বিং করে রাইটিংটাকে ভি থ্রি মানে রাইটের ভি থ্রি এখানে আমরা রিটেন লিখেছি। পাঁচ নম্বর নিয়মে বলা হচ্ছে ভার্বের পূর্বে যদি হ্যাভ অথবা হ্যাজ থাকে তাহলে কর্তানুসারে have been অথবা হ্যাজ বিন হবে, কিন্তু যদি হ্যাড থাকে তাহলে হ্যাড বিন হবে। এক্ষেত্রে মূল ভার্বটির কোনো পরিবর্তন হবে না, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে কিন্তু ভার্বের আর ভি থ্রি করলে হবে না, ভার্বটা যে অবস্থাতেই থাকবে, যে ফরমেশনে থাকবে সেভাবেই কিন্তু তোমাকে বসিয়ে দিতে হবে। এবার কোথায় হ্যাভ আর কোথায় হ্যাজ বসাবে সেটাও আমরা এখানে লিখে দিয়েছি। কর্তা যদি এক বচন হয় তাহলে হ্যাজ এবং বহু বচন হলে হ্যাভ হবে, কিন্তু I O U এর পরে সর্বদা হ্যাভ বসাতে হবে। উদাহরণ দিয়েছি I have seen a bird. তাহলে দেখো এখানে সিন হচ্ছে ভার্বের মানে থার্ড ফর্ম, তার আগে হ্যাভ আছে। এবার আমরা বলেছি কর্তা যদি এক বচন হয় তাহলে হ্যাজ বসবে। পাখি এ বার্ড আছে সেজন্য আমরা এখানে এ বার্ড অবজেক্টটাকে সাবজেক্টে এ বার্ড লিখেছি। যেহেতু এক বচন তাই আমরা হ্যাজ লিখেছি। হ্যাজের পরে এখানে বিন দেওয়ার কথা, এই যে বিন দেওয়ার কথা সূত্রে বলা আছে সেজন্য আমরা এখানে বিন দিয়েছি। এবার ভার্বটা যে অবস্থাতে আছে সে অবস্থাতে রেখেছি সিন, আর আইটা সাবজেক্টে ছিল অবজেক্টে গিয়ে বাই মিতে পরিবর্তন হয়েছে। আর একটা আমরা হ্যাড দিয়ে উদাহরণ দিয়েছি, they had posted the letter. এখানে the letter অবজেক্টটা সাবজেক্টে the letter, had থাকলে কোনো পরিবর্তন হয় না, হ্যাড থাকলে হ্যাড বিন এখানে বলা আছে, সেজন্য আমরা এখানে হ্যাড থাকলে হ্যাড বিন বসিয়ে দিয়েছি। আর এই পোস্টেড এটাও ভার্ব কোনো পরিবর্তন হবে না সেজন্য পোস্টেড দিয়েছি। আর দে থাকলে বাই দেম হবে, সাবজেক্টে দে থাকলে অবজেক্টে বাই দেম হবে, সেজন্য আমরা এখানে বাই দেম বসিয়ে দিয়েছি। এরপরে আসছি ছ নম্বর নিয়মে। ভার্বের পূর্বে শ্যাল অথবা উইল থাকলে কর্তানুসারে শ্যাল বি অথবা will be হবে এবং মূল ভার্বটির ভি থ্রি হবে।
তো এবার তোমাদের প্রশ্ন যে I shall R will কোথায় বসাবো? দেখো I O V এদের পরে শ্যাল বসে, বাদবাকি যাবতীয় ক্ষেত্রে উইল বসবে। আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি, I shall buy a book. এ বুকটা অবজেক্ট, সেজন্য অবজেক্টটাকে আমরা প্রথমে সাবজেক্টে নিয়ে এসেছি এ বুক। এবার আমরা কি বলেছি যে I O উইর পরে শ্যাল, বাদবাকি ক্ষেত্রে উইল। যেহেতু এখানে বুক আছে সেজন্য আমরা এখানে উইল বসিয়েছি। তারপর সূত্র অনুযায়ী উইলের পরে আমরা বি বসিয়েছি, এই যে বি। এবার বাইটার থার্ড ফর্ম মানে ভার্বের থার্ড ফর্ম হিসেবে আমরা বাইয়ের বট করেছি, আর যেহেতু আই ছিল সেজন্য সেটা অবজেক্টে পরিবর্তন হয়ে বাই মি বসেছে। এরপর আছে একটা অন্তিম নিয়ম, সাত নাম্বার নিয়ম। সেখানে বলা হয়েছে ভার্বের পূর্বে ক্যান থাকলে can be. এই জায়গাটা একটু ভালো করে বুঝবে, ভার্বের পূর্বে ক্যান থাকলে can be, could থাকলে could be, মে থাকলে মে বি, মাইট থাকলে মাইট বি, উড থাকলে উড বি হবে। এক্ষেত্রে মূল ভার্বটির ভি থ্রি করতে হবে। এক্সাম্পল আমরা দিয়েছি few girls can resist flattery. এবার দেখো এই ফ্লেটারিটা অবজেক্ট, এটাকে আমরা এখানে নিয়ে এলাম। ক্যান থাকলে কি হবে? Can be, সেজন্য এখানে can be লিখলাম। রেসিস্টের ভি থ্রি করলে হয় রেসিস্টেড, তাই আমরা এখানে রেসিস্টেড লিখলাম। এবার ফিউ গার্লস সাবজেক্ট, সাবজেক্টটা এখানে লিখে তার আগে বাই যোগ করে দিলাম, তাহলে উত্তরটা দাঁড়ালো flattery can be resisted by few girls.
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানিও। আর আমরা ভয়েস চেঞ্জটাকে দুটি পার্টে আপলোড করব। আজ প্রথম পর্বের ভিডিওটি আপলোড করলাম। যদি ভিডিওতে সেই অর্থে রেসপন্স পাওয়া যায় তাহলে আগামী কয়েকদিনের মধ্যেই আমরা পার্ট টুটা আপলোড করে দেব। আর এরপরেও যদি ইংরেজি গ্রামারের কোনো অংশ নিয়ে তোমাদের অসুবিধে থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে লিখে জানিও। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ইন ফিউচার আমরা ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দাও, যাতে করে আমরা যখন এই ভিডিওর পার্ট টু আপলোড করব সবার আগে তোমার কাছেই নোটিফিকেশান পৌঁছে যায়। তোমাদের সব্বার সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much.